বন্ধুরা, আজকের ভ্রমণ বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার সন্দেশপুর বাস স্ট্যান্ডে যে একটা বাওয়ারের উপরে একটা পার্ক তৈরি করছে, সেই জিনিসটা আজকে ঘুরে ঘুরে দেখব। তাহলে চলুন যাই সেই সন্দেশপুরে সেই বাওয়ারে। বন্ধুরা, ছুটতে শুরু করলাম সন্দেশপুরে সেই বাওয়ারের দিকে। অবশেষে পৌঁছে গেলাম সেই মনোমুগ্ধকর বাওয়ারটির কাছে। তাহলে বন্ধুরা, আমরা দেখতে থাকি এবং মনোমুগ্ধকর দৃশ্যটি উপলব্ধ করি এই সুন্দর পাহাড়টিকে। বন্ধুরা, এই বাওয়ারের উপরে অবস্থিত পার্কটিতে জীবননগর উপজেলার যতগুলো ইউনিয়ন আছে তা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। বন্ধুরা, এই যে এই জায়গায় একটা লেখা আছে খুব সুন্দর, I love Jibannagar. তো এই জায়গায় আসছি যেহেতু আমার প্রাণের শহর চুয়াডাঙ্গা জীবননগর থানা, তো এমন একটা জায়গা আমি দেখলাম সেজন্য আসছি এবং আপনাদের কাছে শেয়ার করলাম। দেখেন এখানে লেখা আছে আই, পরে লাভ, তারপরে জীবননগরের যেই অক্ষরগুলো আছে সেগুলো খুব সুন্দর করে এখানে লিখে ফুটিয়ে তুলেছে এবং এই জায়গাটার নাম দিছে নীলাম্বরী। দেখেন এই যে নীলাম্বরী লেখা এখানে আছে। এই জায়গাটা অনেক সুন্দর। আপনারা যদি চুয়াডাঙ্গা জেলার যে যেখান প্রান্তে আছেন যদি দেখতে চান অবশ্যই আসবেন এবং ঘুরে যাবেন। আরেকটা জিনিস আছে ওখানে আমি দেখলাম যে এখানে নৌকারও ব্যবস্থা করা আছে, ঠিক আছে। তো আপনারা যদি এই বাওয়ারে এসে নৌকায় চড়তে চান তাহলে অবশ্যই আসবেন, ঠিক আছে। এই দেখেন এখানে নৌকা আছে, নৌকারও ব্যবস্থা আছে। যারা পর্যটক আছেন তারা নৌকায় চড়ে যায় এখানে।
বন্ধুরা, তাহলে এই নীলাম্বরী পার্কে এসে অবশ্যই দেখেন একটা মাছও লাফ দিল। নৌকা উঠছি এবং দৃশ্য দেখছি এবং ফুটেজ নিচ্ছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। দেখেন নীলাম্বরী পার্কটা কিন্তু বাওয়ারের পারে, আমরা কিন্তু নৌকায় চড়ছি। আপনারা অবশ্যই আসবেন, এখানে ঘুরে যাবেন। ওই যে ওই ভাই আছে নৌকা নৌকা মনে করেন উনি পরিদর্শন করে। হ্যাঁ, আপনারা অবশ্যই আসবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে কোন একটা মনোমুগ্ধকর নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।